আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? কাছে দূরে যে যেখান থেকে দেখছেন আশা করি সকলে ভালো আছেন। আমরাও খুব খুব ভালো আছি। আজকে ভিডিওটা একদম সকাল থেকে স্টার্ট করেছিলাম, মানে সকালে চা নাস্তা করে নিয়েছিলাম। তো এখানে রান্না করব, তো ফ্রিজ থেকে মাছ বার করে নিয়েছিলাম আর লাউ দিয়ে রান্না করব, চিংড়ি মাছ দিয়ে। তো পাশের বাড়ির ভাবিদের গাছের একটু লাউ দিয়ে গিয়েছিলো, মানে এক টুকরো, মানে অনেকটা কি হবে সেই জন্য কম করেই দিয়ে গিয়েছিল। আমি লিবো না বলেছিলাম, তো বললো ভাবি একদম নরম, তো একটু নাও, রান্না করলে ভালো লাগবে। তো সেই জন্য এক চকলাই নিয়েছিলাম, গোটাটা দিয়েছিল, আমি হাফ নিয়ে, মানে হাফের চেয়েও কম, চার ভাগের এক ভাগ নিয়ে এই যে চিংড়ি মাছ দিয়ে রান্না করে করছি। মানে আমার শাশুড়ি যে ছোটো ছোটো চিংড়ি মাছ নিয়ে আসছিলো সেগুলো বাছা হয়েছিল না, তো এই যে ফ্রিজ থেকে বার করে পানি দিয়ে রেখেছিলাম, তারপর বেছে নিয়েছিলাম। তো লাউ চিংড়ি মাছ আলু দিয়ে একটু কম তেল ঝাল মশলা দিয়ে রান্না করব। গরমের দিনে একটু হালকা পাতলা তেল ঝাল মশলা একটু কম খাবারই চেষ্টা করি, আপনারাও একটু কম খাবেন রিচ জিনিসটা, নাহলে শরীরের খুব ক্ষতি করবে। গরমের দিনে সবটা হজম হবে না, আর যেহেতু প্রচুর গরম পড়েছে একটু হালকা পাতলা খাবার খাওয়াই দরকার। তো এখানে ওই যে মোরালা মাছ নিয়ে আসছিলো আমার শাশুড়ি, তো অনেকটাই নিয়ে আসছিলো, তার তিন ভাগের এক ভাগ রান্না করছি আলু দিয়ে, কারণ মেয়ে তো খাবে না, সে আমি আর শাশুড়ি খাবো। মেয়ের জন্য আগের দিনের মাংস রান্না আছে, তো ওটা দিয়েই খেয়ে নেবে। তো আলু দিয়ে ভালো করে পেঁয়াজ দিয়ে আমি হাত দিয়ে মাখিয়ে বসিয়ে দিয়েছিলাম, তারপরে এই যে আলুটাকে কষিয়ে মশলা দিয়ে তারপরে মোরালা মাছগুলো দিলাম। আমার শাশুড়ি বললো এরকম করে রান্না করো, তো ভাজিনি আজকে, এরকমভাবেই কাঁচাই রান্না করছি। কখনো কখনো হাত দিয়ে সব দিয়েই মাখিয়ে বসিয়ে দিই, তো আজকে এরকমভাবে রান্না করলাম। আর একটু বেশি করে ঝাল দিয়েছিলাম, যে একটু ঝাল ঝাল হলে গুঁড়ো মাছ বা চুনো মাছ বা নদীর মাছ আর মুরালা মাছ এগুলো একটু ঝাল হলে আর একদম পুরা পুরা করে রান্না করলে কিন্তু ভালোই লাগে। তো রান্না প্রায় হয়ে আসছে, উপর থেকে ধনে পাতা দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে আর একটু জিরে গুঁড়ো দিয়ে নামিয়ে দেব। যেহেতু তাড়াতাড়ি রান্না করে নিয়েছিলাম, সকাল সকাল রান্না করে নিই এখন গরমের দিনে, তো ভাবলাম রান্না তো শেষ হয়ে গেছে, তো গোসল সেরে নেব আর ভাতটা একটু পরে করব। তো ভাত করেছিলাম আর আজকে নাস্তা বানিয়েছিলাম, তো নাস্তা খেয়েছিলাম। তো এই যে গোসল সেরে নামাজ পড়ে ভাত বার করে নিয়েছি, এখন হচ্ছে একটু তাড়াতাড়িও খেয়ে নিই, খেয়ে একটু ঘুমোই, যেহেতু বিকালের দিকে উঠি, ছাগল আছে নিয়ে একটু মানে মাঠের দিকে থাকি, তো সেজন্য একটু ঘুমিয়ে পড়ি। তো এই যে বেলা দেড়টার আগেই খেয়ে নিই, তো এখন প্রায় একটা দেড়টাই বেজে গিয়েছিলো, তো ভাত বের করে নিয়েছি। এখানে একটু মাছের মাথা দিয়ে ডাল বানিয়েছিলাম, মুগের ডাল, আর পাশের বাড়ির ভাবিদের এই যে ডিম ভেজে রান্না করেছিল দিয়ে গিয়েছিল, আর আম কেটে নিয়েছি। এগুলো দিয়েই দুপুরের খাবার খেয়ে নেব। বললাম একদম হালকা পাতলা খাবার খাবো, আর একদম তেল ঝাল কম মশলা দিয়ে রান্না করেছি, কিন্তু মজাই হয়েছিল। তো একদম শুকনো শুকনো করে রান্না করেছিলাম। আর লাউ দিয়ে চিংড়ি মাছ দিয়ে আসলেই অনেক মজা হয়েছিল, একদম ঝিঙ্গের মতো লাগছিল, যেরকম ঝিঙ্গা রান্না করি একদম নর্মাল, একদম মিষ্টি মিষ্টি লাগছিল, একদম নরম গাছের ছিল, টাটকা। টাটকা রান্না করলে কিন্তু খেতে ভালোই লাগে। আর এই যে মুগের ডাল নিয়ে একদম গরম গরম ভাত দুপুরে জমিয়ে খেয়ে নেবো এটা দিয়ে। আপনারা কে কী দিয়ে খেয়েছেন আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আজকে সন্ধ্যায় ভাবলাম একটু পেঁয়াজি বানাই, কারণ রোজা মাসের পর পেঁয়াজি চপ কিছুই আর বানিয়ে খাওয়া হয় না, তো অনেকটাই বেসন বাড়িতে আছে, তো ভাবলাম একটু বানাই। তো পেঁয়াজি বানিয়েছিলাম, তো বেগুনি বানিয়েছিলাম, মানে একটু একটু করে সব কিছু বানিয়েছি। আর ক্যাপসিকাম ছিল, তো ক্যাপসিকামের চপও বানিয়েছিলাম, মানে মেয়ে খাবেনি, মেয়ে পড়তে চলে গিয়েছিল, তো আমরাই খাবো, সেই জন্য এই যে একদম কম কম করে বানিয়ে নিয়েছি। তো যারা এতক্ষণ ভিডিওটা দেখছেন এখনও একটা লাইক দেননি, তো প্লিজ একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। আর পুরাতন বন্ধু যারা আগে থেকেই করে রেখেছেন সকলকে তো অসংখ্য ধন্যবাদ। তো একটু চা বানিয়েছিলাম, এগুলো দিয়ে সন্ধ্যায় মুড়ি নিয়ে বসেছিলাম, এই যে একটু শসা কেটে নিয়েছি। তো সন্ধ্যায় তো মুড়ি শসা এগুলো খেতে খুবই ভালো লাগে, কখনো মশলা মুড়ি, কখনো চপ পেঁয়াজি যা হোক নিয়ে একটা বসি, খেতে তো খুব মজাই লাগে, কিন্তু গরমও পড়েছে খুব। যাই হোক, সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া করবেন, আমাদের জন্যও দোয়া করবেন, সকলের পাশে থাকবেন, এভাবেই সকলকে সাপোর্ট করবেন। এই মুড়িগুলো আমি চাল দিয়ে দোকানে ভাঙাতে দিয়েছিলাম, তো মুড়ি দোকান থেকে ভাঙিয়ে দিয়েছে। আমি অবশ্যই একদিন আপনাদের সাথে সবটাই শেয়ার করব। তো ভালো থাকবেন, সবার জন্য দোয়া করবেন। আর এই যে মুড়ি দিয়ে সন্ধ্যার টিফিন করে নিচ্ছি, খুবই ভালো লাগছিল খেতে, আর মুড়ি তো আমার অনেক পছন্দ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।